সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের 83 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বিভিন্ন আর্থিক সেবার পরিচয়, আমানত সেবা, তোমরা এটা অবশ্যই পড়লে বুঝতে পারবে। বিনিয়োগ সেবা, তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বে। ঋণ সেবা, তোমরা এটা পড়বে। দলগত কাজ, আলোচনার মাধ্যমে ছকে উল্লেখিত আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করে পরামর্শ দাও। 5.2 আর্থিক পরিস্থিতি বিবেচনা এবং পরামর্শ প্রদান। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছি। 1. ইনামের বড় ভাই অর্থের অভাবে লেখাপড়া শেষ করতে পারছে না, তাদের জন্য কি ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে? ইনামের বড় ভাইয়ের জন্য শিক্ষা ঋণ সুবিধা প্রযোজ্য হবে। এটি এক ধরনের ভোক্তা ঋণ। ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যায়। ইনামের বড় ভাইয়ের তার ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য অর্থের প্রয়োজন। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে শিক্ষা ঋণ পেলে তিনি সেই অর্থ দিয়ে লেখাপড়া শেষ করতে পারবেন। আর এই উদ্দেশ্য পূরণে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান শিক্ষা ঋণ প্রদান করে। তাই ইনামের বড় ভাইয়ের জন্য শিক্ষা ঋণ সুবিধা প্রযোজ্য হবে। 2. লুসি মানকিন নকশি কাঁথার কাজ জানেন এবং তিনি একটি নকশি কাঁথার কারখানা দিতে আগ্রহী। লুসি মানকিনের জন্য CMSME ঋণ প্রযোজ্য হবে, কারণ কটেজ, ক্ষুদ্র, ছোট বা মাঝারি উদ্যোক্তাদের জন্য CMSME ঋণ দেওয়া হয়। লুসি মানকিনের নকশি কাঁথার কারখানা দেওয়ার উদ্যোগটি এর আওতায় পড়ে। এ ধরনের উদ্যোগের বিপরীতে সাধারণত মেয়াদি ঋণ দেওয়া হয়। এই ঋণের কিস্তি নির্দিষ্ট সময় পর পরিশোধ করতে হয়। তাই লুসি মানকিনের মতো ক্ষুদ্র উদ্যোক্তার কারখানা দেওয়ার জন্য CMSME ঋণ উপযুক্ত হবে। 3. ময়নার মায়ের বাসার জন্য একটি ফ্রিজ কেনা খুবই দরকার, কিন্তু তার কাছে প্রয়োজনীয় টাকা নেই। ময়নার মায়ের ফ্রিজ কেনার জন্য ভোক্তা ঋণ উপযুক্ত হবে। ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ প্রদান করে, একে ভোক্তা ঋণ বলে। ফ্রিজের চাহিদা একটি ব্যক্তিগত চাহিদা, তার ময়নার মায়ের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ভোক্তা ঋণ গ্রহণ করা সুবিধাজনক হবে।
4, করিম সাহেব একটি জুস ফ্যাক্টরি তৈরি করতে চান, কিন্তু এই জন্য তার আর্থিক সহযোগিতা প্রয়োজন। করিম সাহেবের জন্য মেয়াদি ঋণ প্রযোজ্য হবে। নির্দিষ্ট সময়ের জন্য এই ঋণ প্রদান করা হয়। নতুন কলকারখানা স্থাপন, ব্যবসায়িক অবকাঠামো নির্মাণ, কৃষি খামার স্থাপন ইত্যাদির জন্য এই ঋণ দেওয়া হয়। এই ঋণের টাকা একসাথে পাওয়া যায় এবং প্রতি মাসে তা কিস্তি আকারে পরিশোধ করতে হয়। এই ঋণের অর্থ গ্রাহক পরিকল্পনা অনুযায়ী ব্যবহার করে আয় করতে সক্ষম হয়। এই আয় থেকে ঋণের কিস্তি পরিশোধ করা যায়। করিম সাহেবের জুস ফ্যাক্টরি তৈরির জন্য আর্থিক সহযোগিতা প্রয়োজন, তাই তার জন্য মেয়াদি ঋণ গ্রহণ করা যথাযথ হবে। 5, শ্রীকান্ত বাবুর একটি বড় মুদি দোকান আছে, কিন্তু টাকার অভাবে তিনি প্রয়োজনীয় নতুন মালামাল উঠাতে পারছেন না। শ্রীকান্তের বাবার জন্য চলমান ঋণ প্রযোজ্য হবে। সাধারণ ব্যবসায়ী যেমন দোকানদার, কারখানার মালিক ইত্যাদি এ ধরনের ঋণ সুবিধা দেওয়া হয়। শ্রীকান্ত বাবা একজন বড় মুদি দোকানদার হওয়ায় তার জন্য এ ঋণ সুবিধাজনক হবে। তিনি মালামাল কেনার জন্য বছরের যে কোনো সময় তার ঋণ সীমা প্রযোজ্য ঋণ উত্তোলন ও পরিশোধ করতে পারেন। এই ঋণ এক বছরের জন্য দেওয়া হয়। এক বছর শেষ হলে তিনি ঋণটি নবায়ন করেন, আবার ঋণ সুবিধা পেতে পারেন। এভাবে তিনি তার প্রতিদিনের ব্যবসায়িক চাহিদা পূরণ করতে পারেন। তাই শ্রীকান্ত বাবুর জন্য চলমান ঋণ নেওয়া উপযুক্ত হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.